মনে রাখবেন, আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার ঘুটু বটতলায় রফিকুল ইসলাম ভাইয়ের সুমন টেলিকম অ্যান্ড মনোহরি দোকানে শুভ হালখাতা চলছে, শুভ হালখাতা চলছে। আপনারা যারা রফিকুল ইসলাম ভাইয়ের সাথে বাকি লেনদেনে জড়িত ছিলেন, আছেন এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন, তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, অবশ্যই আজ অবশ্যই আজ ঘুটু বটতলায় রফিকুল ইসলাম ভাইয়ের সুমন টেলিকম অ্যান্ড মনোহরি দোকানে উপস্থিত হয়ে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে যাবেন। পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে আজ ঘুটু বটতলায় ঘুটু বটতলায় আজ রফিকুল ইসলাম ভাইয়ের সুমন টেলিকম অ্যান্ড মনোহরি দোকানে আয়োজন করা হয়েছে শুভ হালখাতা,
শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ।
উক্ত জমজমাট শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন ও সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে দেনামুক্ত ঋণমুক্ত হবেন। সবাইকে রফিকুল ইসলাম ভাইয়ের সুমন টেলিকম অ্যান্ড মনোহরি দোকানের শুভ হালখাতায় সাদরে আমন্ত্রণ। সুমন টেলিকম অ্যান্ড মনোহরি, ঠিকানা ঘুটু বটতলা, শেরপুর, বগুড়া। ধন্যবাদ।